নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা ভিডিও উপস্থাপন করতে। আজ যে ভিডিওটি তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি বা পেশ করতে চলেছি সেটা হলো, তোমার জীবনে কোনো যদি শত্রু থেকে থাকে যে তোমার অহরহ ক্ষতি করে চলেছে, তো তোমার জীবন থেকে শত্রুকে কিভাবে দূর করবে সেই বিষয়ে দুইখানা টোটকা ক্রিয়া তোমাদের সাথে শেয়ার করব, যেটা মন থেকে মেনে, অবশ্যই মন থেকে মেনে তবেই করবে, নইলে কিন্তু হিতে বিপরীত হবে। নিজের জীবন থেকে শত্রুতা কিভাবে দূর করবে, নিজের জীবন থেকে শত্রুকে কিভাবে দূর করবে সেই সংক্রান্তই স্পেশাল দুটি টোটকা ক্রিয়া তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করি এই টোটকা ক্রিয়া করার মাধ্যমে তুমি উপকৃত হবে, লাভবান হবে। সমস্তটাই জানাবো কিভাবে শত্রু দূর করবে নিজের জীবন থেকে। তবে চলো বন্ধুরা, তার আগে আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে জানাই Ami Om er Maa চ্যানেল থেকে সবাইকে সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর যারা আমার ফেসবুক পেজ কোজাগরী ঘোষ এইখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকেও সুস্বাগতম জানাই। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আশা করব, শেয়ার করো প্লিজ আপনজনদের সাথে, কমেন্ট করে জানিও যদি কিছু জানার থাকে, অবশ্যই আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। প্রথমেই যেটা বলবো সেটা হলো, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। বন্ধুরা, এই সকল টোটকা ক্রিয়া করতে গেলে অবশ্যই তোমার মনের বিশ্বাসটা রাখা দরকার আর ভগবানের ওপর আস্থা বিশ্বাস রাখবে। প্রথম যে টোটকা ক্রিয়াটি আমি করতে বলবো, তুমি তোমার ইষ্ট দেবতাকে স্মরণ করেও করতে পারো, বা তুমি যে দেবতাকে খুব মানো, যার কথা মানো, তিনি কালী হতে পারেন, কৃষ্ণ হতে পারেন, মহাদেব হতে পারেন, যে কেউ তুমি যাকে মানো তিনি তোমার ইষ্ট দেবতাও হতে পারেন। তো যাকে তুমি মানো তাকে স্মরণ করে ঠাকুর ঘরে বসে এই ক্রিয়াটি করতে হবে। এই ক্রিয়াটি করার জন্য লাগবে একটা তামার পাত্র, একটা তামার গ্লাস হলেও চলবে, একটা তামার বোল মানে বাটি হলেও চলবে। চেষ্টা করবে তামার পাত্রের ওপর করার। যদি তামার পাত্র বাড়িতে না থাকে, ঠাকুরের কাজের ব্যবহৃত তামার পাত্র তোমার বাড়িতে যদি না থাকে, সেক্ষেত্রে কাঁসার বাটিতে বা কাঁসার গ্লাসেও করতে পারো। তবে ধাতব অর্থাৎ তামা নয়তো কাঁসা, এই দুটোর মধ্যে যে কোনো একটা জিনিসে নিয়ে করবে। সবথেকে ভালো হবে যদি তামার পাত্রে করো। অপশনাল স্বরূপ বলে দিলাম কাঁসার পাত্র।
লাগবে কাঁচা দুধ। চেষ্টা করবে সরাসরি গোয়ালার কাছ থেকে দুধ নিয়ে সেই দুধে করা। আর যদি একদমই না থাকে, মানে একদমই না পারো গোয়ালার কাছ থেকে সরাসরি দুধ নিতে, সেক্ষেত্রে বাজারে চলতি যে প্যাকেট দুধ আছে সেই কাঁচা দুধ নিয়েও করতে পারো। তবে চেষ্টা করবে গোয়ালার কাছ থেকে কাঁচা দুধটা নিয়ে সেই দুধের ওপর করার। এক্ষেত্রে প্রয়োজন হয় জিরে গুঁড়ো নতবা গোটা জিরে, ঠিক আছে? সব থেকে যেটা দরকার সেটা হলো গোটা জিরে। তাহলে কি কি বললাম? যেটা এটা করার জন্য মেন যেটা লাগবে সেটা হলো তামার পাত্র, গোয়াল থেকে নেওয়া গরুর কাঁচা দুধ, আর 3 নম্বর হলো অল্প পরিমাণ গোটা জিরে। যদি এই তিনটে জিনিস না পাও সেক্ষেত্রে কাঁসার পাত্র হলেও চলবে, তারপর জিরে গুঁড়ো হলেও চলবে, আর কাঁচা দুধ যদি গোয়ালার কাছ থেকে না সরাসরি নিতে পারো সেক্ষেত্রে বাজারে চলতি প্যাকেট দুধ নিলেও চলবে। কি করতে হবে? যে কোনো দিন করতে পারো। এটা কখন করবে কাজটা? সূর্য অস্ত যাবার পর। সূর্য অস্ত যাবার পর, যেটা আমরা প্রদোষকাল মনে করি, প্রদোষকাল বলে বিবেচনা করে থাকি, যেই সময়টা হলো 5:30 থেকে বিকেল 5:30 থেকে সন্ধে 6:30, এই সময়টা সমস্ত দেবদেবীর পুজোর জন্য একটা ভীষণ ভালো সময়। তো এই সময়টা লাগবে প্রদোষকাল। যে কোনো দিন প্রদোষকালে এই ক্রিয়াটি করতে হবে। তামার পাত্রটির মধ্যে অল্প পরিমাণ, মানে হাফ পরিমাণ, হাফ বাটি হোক বা হাফ গ্লাস হোক, পরিমাণ মতো দুধ নিলে, কাঁচা দুধ, সেই দুধের মধ্যে অল্প, একদম অল্প পরিমাণ গোটা জিরে নাও। গোটা জিরে নিলে তারপর সেটাকে ভালো করে গুলিয়ে দিলে আঙুলে করে। তারপর তোমার ডান হাতের যেই মধ্যমা আঙুলটি আছে সেই আঙুলটি করে ক্রস করবে। সেই বাটি বা গ্লাসের মধ্যে যে দুধ নিয়েছো জিরে মিশ্রিত করে, গোটা জিরে মিশ্রিত করে, সেই বাটির মধ্যে বা গ্লাসের মধ্যে আঙুল ডুবিয়ে তোমার মধ্যমা আঙুল দিয়ে ক্রস করবে। ক্রস করার সময় কার নাম নেবে না, তোমার সাথে যে অহরহ শত্রুতা করে চলেছে, তোমার যে শত্রু, যে তোমার কন্টিনিউ ক্ষতি করে চলেছে, তার নাম নেবে, ঠিক আছে? তিনবার তার নাম নেবে এবং তিনবারই ক্রস করবে। তুমি দেখবে এক সপ্তাহের মধ্যে সে তোমার সাথে শত্রুতা করা বন্ধ করে দিয়েছে। সে নিজে থেকেই তোমার সাথে ভালোভাবে কথা বলছে, তার কোনো ক্ষতি হবে না। কিন্তু সে যে ক্ষতিটা তোমার করে চলেছে সেই ক্ষতিটাও নষ্ট হয়ে যাবে এবং দ্বিতীয়বার সে আর তোমার কোনো ক্ষতি করতে পারবে না। এটা সম্পূর্ণ ভগবানের ওপর আস্থা রেখে, বিশ্বাস রেখে এই ক্রিয়াটি করবে। তবে একটা কথা মনে রাখবে, ক্রিয়াটা যখন করবে তখন সবার চোখের আড়ালে করবে, ঠাকুর ঘরে বসে করবে, অর্থাৎ ঠাকুরের স্থানে বসে করবে। এবং আরেকটা কথা মাথায় রাখবে, যখন ক্রিয়াটা করছো সেই সময় যেন তোমাকে পিছন থেকে কেউ না ডাকে। দেখবে ভগবানের কৃপায়, অর্থাৎ তুমি যাকে মানো তার কৃপায় তোমার জীবন থেকে সকল দুঃখ কষ্ট দূরীভূত হবে এবং শত্রুতা নাশ হবে। কোনো শত্রু তোমার সাথে শত্রুতা করতে পারবে না, তোমার কোনো ক্ষতি হবে না। তবে পুরোটাই ভগবানের ওপর আস্থা বিশ্বাস রেখে করবে, এক সপ্তাহের মধ্যেই ফললাভ করবে। এই তো গেল একটা টোটকা ক্রিয়া। 2 নম্বর যেটা, সেটা হলো কোনো শত্রু যদি তোমার বাড়ির মধ্যে কোনো ক্ষতি করতে চায়, তোমার মনে হচ্ছে যে সে তোমার বাড়িতে কোনো ক্ষতি করছে কোনো কুতন্ত্র ক্রিয়ার মাধ্যমে, তুমি যদি মনে করো, তাহলে কি করবে? এটা মঙ্গলবার অথবা শনিবার এই দুটো দিনের মধ্যে ক্রিয়াটা করতে পারো। চেষ্টা করবে দুদিনই করার। এটা কন্টিনিউ এক মাস করতে হবে, এক মাস মঙ্গলবার আর শনিবার দেখে করতে হবে। যদি খুব অসুবিধে হয় তাহলে মঙ্গলবার করতে পারো, টানা মঙ্গলবার এক মাস টানা। আর যদি খুব অসুবিধে হয় মঙ্গলবার না পারো তাহলে শনিবার টানা এক মাস এই ক্রিয়াটা করবে। যদি পারো সব থেকে বেটার ফল পাবে যেটা, সেটা হলো মঙ্গলবার এবং শনিবার এই দুদিনই যদি করতে পারো। এর জন্য লাগবে একটা মাটির ধুনুচি। যদি তোমার কাছে কোনো ধাতব ধুনুচি থেকে থাকে, অর্থাৎ কাঁসা পেতলের ধুনুচি হয়, সেটা যদি থেকে থাকে ভালো, যদি না থেকে থাকে মাটির ধুনুচি একটা কিনবে বা মাটির ধুনুচির মধ্যেও করতে পারো, অন্য কোনো পাত্রের মধ্যে করবে না। তিনখানা গোটা অক্ষত তেজপাতা দেবে, দিলে তার মধ্যে দিবে তিনটে গোটা অক্ষত ফুলযুক্ত লবঙ্গ, তার মধ্যে দেবে তিনটে গোটা অক্ষত সবুজ ছোট এলাচ, তার মধ্যে দিবে এক টুকরো ছোট দারচিনি, তার মধ্যে দেবে 3টে অথবা 5টা অথবা 7টা কর্পূরের টুকরো। সেটাকে ভালোভাবে ধরিয়ে দাও। ধরানোর পর সেটা দাও দাও করে জ্বলবে এবং পুরোটা ধুঁয়ো হয়ে যাবে। যখন সেই ধুঁয়োটা হবে তখন তোমার বাড়ির প্রত্যেকটি দরজা জানলা বন্ধ করে রাখো, একদম প্যাকড আপ করে রাখো। সেই ধুঁয়োটা বাড়ির প্রত্যেকটি কোনায় কোনায় দাও। ঠাকুর ঘর, bedroom, dining room, balcony, kitchen আর বাথরুম সর্বত্র ঘোরাও, মুখ্য দরজা যেটা সেখানেও ঘোরাও। হয়ে গেল। করলে তারপর 10 মিনিট যতই কষ্ট হোক না কেন সেই ধুঁয়ো বন্ধ করা ঘরটার মধ্যে তোমার ঘরের সদস্য নিয়ে তুমি থাকো। 10 মিনিট পর প্রত্যেকটা জানলা দরজা খুলে দাও, মুখ্য দরজা খুলে দাও, ফ্যান চালিয়ে দাও প্রত্যেকটা ঘরের, সেই ধুঁয়োটা বেরিয়ে যেতে দাও। ধুঁয়োটা বেরিয়ে যাবার পর তুমি ঠাকুরের কাছে তোমার মনস্কামনা জানাও যে ভগবান আমার সাথে যে শত্রুতা করে চলেছে সেই শত্রু নাশ করো, সে যেন আমার সাথে শত্রুতা করা বন্ধ করে দেয়। তুমি দেখবে তোমার যদি মনে হয় তার কারণে তোমার বাড়িতে অশান্তি লেগে আছে বা কোনো নেগেটিভ এনার্জির প্রবেশ ঘটেছে, সেটা চিরতরে দূরীভূত হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।